নমস্কার বন্ধুরা, আজকে আবার আরেকটি ভিডিওতে চলে আসলাম। একটা গোখরা সাপ ফাঁস জালে জড়িয়েছে শুনলাম। এই যে বেগুনের জমি, বেগুনের জমির চারপাশ দিয়ে জাল দিয়েছে উপর দিয়ে, মানে অ্যাকচুয়ালি পাখিতে এসে বেগুনগুলো খেয়ে নেয়, সেই জন্য মালিক জাল দিয়েছে। আর সেই জালে দেখুন সাপটা জড়িয়ে গেছে।
ওরে মুখ ওর হাতে পেঁচাছে মুখ ওরে।
এখানে একটা ব্যাঙ দেখতে পাচ্ছি, এই ব্যাঙটাও এই জালেই জড়িয়েছিল, আর সেই ব্যাঙটা খেতে গিয়ে সাপটাই জালে জড়িয়ে যায়।
মানুষ দেখতেছে হরিশ, সব সারাই নিচ্ছে, সব এসিতে সাইজ সাইজ দেবো সব, বুঝলে?
খুব ভয়ানক পরিস্থিতির মধ্যে আছে সাপটা দেখছি।
বিদেশে পাঠাইবো সব বাইরে।
মুখে পেঁচিয়ে
পয়সা নিয়ে চলে যাবা।
শ্বাসনালী বেরিয়ে গেছে,
আরো বড় ফাঁস দিতে হবে, এই এই ফাঁস দিয়া দিছে জানি না আর কি, আরো না আর আর আরেক সাইজ বড় দিলে পরে।
ছাড়াতে অনেকটা কষ্টই হবে।
কি করো, অপারেশন করো ব্যাংক দ্বারে, ব্যাঙের মাথা আটকে গেছে।
এই যে দেখুন ব্যাঙ ঝুলছে, এই ব্যাঙটা খেতে এসে ধরা পড়ে গেছে।
অবস্থা কি রিয়া?
হ্যাঁ, ব্যাংকটাকে ছাড়ো, ওইটা জলে ছাড়ো আগে, জল খেয়ে বাঁচুক।
এটা একটা প্রমাণ সাইজেরই গোখরা সাপ,
কই মাছ হয়েছে ওইটা, বুঝলে? ওটা কই মাছ হয়েছে? মানাই ধর, একদিক ধর।
এর বিষ নিউরোটক্সিন জাতীয়। এরই মধ্যে দেখছি একটা আবার এই জালে একটা পাখি জড়িয়ে গেছে। পাখিটা খুব সুন্দর দেখতে, কি পাখি আমি নিজেও নামটা জানি না, এটাকে দেখি ছাড়াই।
আরে এনে ধরাইছে এটা কেবল দেখলাম। ইয়ে লাগাই গো।
এটা ভালো করে ওই বের
কি পাখি এটা? হ্যাঁ,
পাখিটা তো হেবি সুন্দর।
কি কামড় দেবো কিন্তু। হ্যাঁ,
তা কামড় দিক না, ও পাখিতে কামড় দিলে কি হবে?
যা,
নতুন একটা পাখি তো আমি এটার নাম
কি সাপ ওইটা?
পাখিটা খুব সুন্দর।
এটা বাক্স আটকাও সাপটা, এই পক্ষীটা যত পদে আজে বাজে কাম এই জায়গায়।
এরকম পাখি আমি এখন অবধি কখনো দেখিনি। ওই যে উড়ে চলে গেল। পাখিটা খুব খুশি হয়েছে। হ্যাঁ, এবার সাপটাকে দেখি রিলিজ করার চেষ্টা করি। আপনার বাড়িতে যদি কখনো সাপ ঢুকে পড়ে তাহলে মারবেন না, বন দপ্তরকে খবর দেবেন, অথবা আপনার পাশাপাশি যারা উদ্ধারকারী আছে তাদেরকে খবর দেবেন। তারা এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে গিয়ে নিরাপদ জায়গায় ছেড়ে দেবে। সাপ আমাদের পরিবেশের একটি গুরুত্বপূর্ণ উপাদান। পরিবেশের বাস্তুতন্ত্রকে রক্ষা করে সাপ। এছাড়াও সাপ বছরে গড়ে দেড়শোটা করে ইঁদুর খেয়ে আমাদের কিন্তু অনেক ক্ষতির হাত থেকে রক্ষা করে। ফসলের থার্টি পার্সেন্ট রক্ষা করেও আমাদের কিন্তু সাপ। সাপের যে বীজ তৈরি হয় সেটা সাপের বিষ থেকেই তৈরি হয়। এছাড়াও হার্টের ওষুধ, ক্যান্সারের ঔষধ, ল্যাকেসিস নামে একটা ঔষধ, সেটাও তৈরি হয় সাপের বিষ থেকে, যেগুলো মানব সমাজের জন্য অতি গুরুত্বপূর্ণ। আর সাপে কামড় দিলে কখনো একটা মিনিট সময় নষ্ট না করে সঙ্গে সঙ্গে দ্রুত আপনার নিকটবর্তী যে হসপিটাল আছে সেই হসপিটালে চলে যাবেন। জেনে রাখবেন, সঠিক সময়ে যদি আপনাকে হসপিটালে নিয়ে যায় বা নিয়ে যাওয়া হয় তবে নিশ্চিত রোগী বেঁচে যাবে। গোখুরা সাপের মাত্র বারো মিলিগ্রাম বিষে একজন সুস্থ স্বাভাবিক মানুষ মারা যায়। কিন্তু একটি সাপ যদি মানে রেগে যায় দেখা গেল, তাহলে পরে ও একজন মানুষকে এক কামড়ে ষাট মিলিগ্রাম বিষ প্রয়োগ করতে পারে।
তবে সাপ কখনো বিনা কারণে কামড় দেয় না, কারণ সাপের বিষ হচ্ছে সাপের লালা। এটা ওর খাবার হজম করতে সাহায্য করে, তাই ও বিনা কারণে ওর লালা নষ্ট করতে চায় না।
উপর তো উপর তো এগুলো কেটে ক্লাস বাইরে যাও।
যদি কখনো সাপ ভয় পায় বা ব্যথা পায়, মানে যদি বিপদ ও বোঝে যে আমাকে এখন নিজেকে বাঁচানোর জন্যই সাপ কামড় দেয়, তাছাড়া স্বেচ্ছায় সাপ কখনো কামড় দেয় না।
আপনারা একটু দূরে দূরে থাকেন, ছুটে গেলে কিন্তু
সাপটা খুব মারাত্মকভাবে জালে পেঁচিয়ে গেছে, ওর ভীষণ কষ্ট হচ্ছে। অ্যাকচুয়ালি মানুষ এখন প্রকৃতিকে যেভাবে ব্যবহার করছে তাতে বিভিন্ন প্রাণীদেরই থাকার জায়গার অভাব ঘটছে, যার মধ্যে একটি সাপ। সাপের বাসস্থান এখন কমে গেছে। আগে বাড়ির আশেপাশে অনেক জঙ্গল থাকতো বা রাস্তার ধারে, এখন আর সেই জঙ্গল আর দেখা যায় না। এখন একটা সবার মধ্যে একটা রেওয়াজ এসছে, আগুন ধরানো। আগুন ধরিয়ে সেই সমস্ত জঙ্গল সাফ করে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে। ফলে সাপগুলো কি করবে? থাকার জন্য তো মানুষের বাড়িতে আসতে হবে। তারপরে জমিতে এত কীটনাশক প্রয়োগ করা হয়, যার জন্য সাপ যে সমস্ত পোকামাকড়ও খেত, ইঁদুর বা ব্যাঙ ব্যতীত, তারাও মারা গেছে।
তোমার প্রতি বিশ্বাস করে আমার টেনশন করি না। আমি তোমার প্রতি বিশ্বাস আমার।
ব্যাঙও এখন পরিবেশে অত দেখা যায় না, ব্যাঙও মারা গেছে
এই যে এই গিটটা হলো সবচেয়ে ডেঞ্জারাস গিট পড়ে গেছে।
এই সমস্ত কীটনাশক, অতিরিক্ত কীটনাশকের প্রয়োগের জন্য, যার ফলে সাপ এখন
ব্লেড আনলাম নতুন।
মানুষের বাড়িতেই আশ্রয় নেয় বেশি। আর মানুষের বাড়িতে আসার আর একটা কারণ হচ্ছে মানুষের বাড়িতে অনেক ইঁদুর থাকে, আর সাপের একটা প্রিয় খাদ্য হচ্ছে ইঁদুর।
হুম, আমি যে দেখলাম অবস্থা খারাপ।
আর ইঁদুর আমাদের কিভাবে ক্ষতি করে সেটা আপনাদের সকলেরই জানা।
দাঁত ভেঙে যাবে কিন্তু টানলে।
পোশাক আশাক কেটে নষ্ট করে দেয়, বই খাতা, তারপরে খাদ্যদ্রব্য, ফসল নষ্ট করে। আর আমরা যখন শুয়ে থাকি রাতের অন্ধকারে সাপ এসে সেই ইঁদুরগুলোকে এসে ধরে খায়।
পুরো।
অ্যাকচুয়ালি আমরা জানি না সাপ আমাদের কতভাবে উপকার করতে পারে। আমরা যত ফসল উৎপাদন করি সেই ফসলের কিন্তু থার্টি পারসেন্ট ফসল রক্ষা করে এই সাপ। সেটা কিভাবে না ইঁদুর খেয়ে। এই সাপ না থাকলে ইঁদুরে আপনার ফসল খেয়ে নষ্ট করে দিত, মানে থার্টি পারসেন্ট নষ্ট করে দিত ইঁদুরই। এই সাপটাকে ছেড়ে দিলাম এখন দেখুন ছাড়িয়ে। তবে এখনও আশা করি চোয়ালে অসুবিধা হচ্ছে, তবে এখনও প্রচণ্ড ভয় পেয়ে আছে। যত সময় যাবে আস্তে আস্তে ও ঠিক হয়ে যাবে। এখন ওর ফোনা তুলতেও অসুবিধা হচ্ছে, কারণ এতক্ষণ তো সব চেপে ছিল সব কিছু। আশা করছি কয়েক ঘন্টা পরেও ঠিক হয়ে যাবে সব। নিয়ে এবার ঢোক বাক্সতে। জালের পেঁচানোর ঠেলায় ওর ব্রেনটা একটু হ্যাং হয়ে গেছে মনে হচ্ছে, যেতে চাইছে না। হুম, এখন একটু ফোনা তুললো, তবু ওর মুখটা দেখুন বাঁকা হয়ে আছে, একটু একটু হা করা আছে, কারণ জাল পেঁচিয়ে গিয়ে প্রেসারে ওরকম হয়ে গেছে।
মরে গেছে কয় ঘায়েল হয়েছে তাই না ধারে কাছে ঘিরে পাচ্ছে কেউ।
যাক, বাক্সবন্দি হয়ে গেল। এবার একটু হাতটা ধুতে হবে। এই যে রেস্কিউ করা সাপটাকে এখন রিলিজ করব। দেখুন, ছাড়ার পরে ও বাইরের পরিবেশটা একটু বোঝার চেষ্টা করে, ওই জন্য কিছুক্ষণ চুপচাপ থাকে। তারপরে যখন বুঝে গেল, বুঝে যাওয়ার পরেও চলে যাবে। ওই দেখুন, চলে গেল।
নমস্কার, আমি Supravat Sarkar. আমার স্নেক রেস্কিউ ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।